আমরা দাঁড়িয়ে আছি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত মহান জাতীয় সংসদের সামনে। আমরা চাই যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা বাংলাদেশের সংবিধানে বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, তারাই এই সংসদে আসবে, আইন প্রণয়ন করবে। সেটা সরকারেও থাকতে পারেন, তারা বিরোধী দলেও থাকতে পারেন, কিন্তু আমরা কখনো চাই না যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেন না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চিরশত্রু, তারা কেউ এই সংসদে এসে বসুক। এই কারণেই আমরা সারা দেশব্যাপী একটা প্রচার অভিযান চালাচ্ছি যে ৭১-এর ঘাতক দালাল যুদ্ধাপরাধীদের, স্বাধীনতা বিরোধীদের আমরা জাতীয় সংসদে দেখতে চাই না। এবং তারই অংশ হিসেবে আমরা সারা দেশে ব্যাপক একটা প্রচার অভিযান চালিয়েছি। এবং আমাদের অভিজ্ঞতা থেকে, বিভিন্ন পত্রিকার জরিপ থেকে এরকম একটা ধারণা আমাদের জন্মেছে, এবার মুক্তিযুদ্ধের পক্ষের প্রার্থীরা বিপুল ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছেন। ২৯ তারিখে তারাই জয়ী হবেন এবং তাদের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে তারা জয়ী হয়ে সবার আগে যে কাজটি করবেন, যে কাজটি আমরা ৩৭ বছর ধরে করিনি, সেটি হচ্ছে ৭১-এর ঘাতক দালাল যুদ্ধাপরাধীদের বিচার করা, স্বাধীনতা বিরোধীদের বিচার করা, যারা আমাদের সংবিধানের বিরুদ্ধে বিষোদ্গার করে, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে, তাদেরকে বিচার করতে হবে, তাদের শাস্তি পেতে হবে। নইলে যে প্রত্যাশা নিয়ে আমরা এই বাংলাদেশ গঠন করেছিলাম, ৩০ লক্ষ শহীদ নিজেদের আত্মাহুতি দিয়েছেন, সেটি কখনো সফল হবে না। শহীদদের স্বপ্ন কখনো বাস্তবায়ন করতে পারবো না যদি না আমরা যুদ্ধাপরাধীদের বিচার করি। আমাদের প্রত্যাশা হচ্ছে আগামী সংসদে আগামী সরকার সে কাজটি সবার আগে করবেন।